এটা ঘর আপনার? ইন্না লিল্লাহ, আপনার ঘর তো পানির নিচে। তো এই আপনার কয়টা ঘর?
এই যে একটা, দুইটা।
কি কি ক্ষতি হয়েছে?
অনেক ক্ষতি।
এখন বসবাস করেন কিভাবে?
এই যে আবার দেখতে আছি, আস্তে আস্তে দেখি কোনো জায়গায় না বেড়াচ্ছি।
জিনিসপত্রগুলো কি করছেন?
দেখতেছি।
মানে চৌকির উপরে? চৌকির উপরে।
চৌকি তো, চৌকি দেখি উপরে।
আপনার নাম কি বলছেন?
মোহাম্মদ মমিনুল্লাহ।
দর্শক, উঠো, আর একটু উঠো। দর্শক, মোহাম্মদ মমিনুল্লাহ, তিনি তার দুইটা ঘর, একটা পাকঘর সহ তিনটা ঘর, তার মানে পুরো ঘরের হাঁটু পরিমাণ পানিতে পরিণত হয়েছে। একটু বৃষ্টি হলে চৌকির উপরে পানি চলে আসবে। তারপরে আসলে আর 2 ইঞ্চি পানি আসলে, মানে বেশি হলে চৌকির উপরে পানি উঠবে, এবং চৌকির উপরে পানি উঠলে আসলে ঘুমাতেও পারবে না, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। মমিনুল্লাহ, আল্লাহ তাআলা এই মমিনুল্লাহর সহায় হোক। আপনি এই পর্যন্ত কেউ আসছে, সহযোগিতা কিছু করছে? কেউ আসেনি, সহযোগিতাও করে নাই। দর্শক, এই জায়গায় ভিডিও করতে এসে মানে আমাকেও পানির, আসলে হাঁটু পরিমাণ পানির নিচে নামতে হয়েছে। এই যে প্রতিটা ঘর এই অঞ্চলের, এই বাড়িটার নাম কি?
বাড়িটা গুড়া মিয়া ব্যাপারী বাড়ি।
গুড়া মিয়া ব্যাপারী বাড়ি। দর্শক, এটা গুড়া মিয়া ব্যাপারী বাড়ির শেষ সীমানা।
শেষ সীমানা।
এই বাড়িরও সবগুলো ঘর, বিশেষ করে আপনারা একটু আগে দেখেছেন মমিনুল্লাহর বসত ঘর। দর্শক, এই যে দেখেন, এই যে এই আসলে মমিনুল্লাহ সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত। দর্শক, যদি হাঁটু পরিমাণ পানির একটু বৃষ্টি হলে, আর যদি একটু বৃষ্টি হয়, তাহলে আসলে চৌকির উপরে পানি চলে আসবে। দর্শক, আমরা সাধারণত দেখি যে সিলেট, সুনামগঞ্জ সহ আশপাশের জেলাগুলোতে অধিক পরিমাণে বৃষ্টি হয়। বৃষ্টি হওয়ার কারণে তাদের বন্যা পরিস্থিতি সৃষ্টি হয় প্রতি বছরই কোনো না কোনো সময়। তবে এই প্রথম 2004 সালের পরে, দর্শক, 2004 সালের পরে এই প্রথম রামগঞ্জে, আমাদের এই জেলার রামগঞ্জে বন্যা পরিস্থিতি।